আল্লাহর পয়গম্বর বলেছেন, আন আনাসিন আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ক্বালা শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি। আমার নবীজি তিনি হাদিস শরীফের মধ্যে বলেছেন, আমার শাফাতের বাদৌলতে আমার গুনাহ কাবীরাকারী উম্মতি পর্যন্ত জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহর হুকুম পালন করতে হবে। তবে বাবা শুনুন শুনুন, যদি তার মধ্যে নবীর মহব্বত, প্রেম, ভালোবাসা না থাকে, নামাজ তাকে জান্নাত নিয়ে যাবে না, রোজা জান্নাত নিয়ে যাবে না। মা আপনার মাকে যতই ভালোবাসেন, খিদমত করেন, অনেকজন ব্যক্তি বলে মার খিদমতে জান্নাতি, তবে শুনুন, মার পায়ের তলে জান্নাত, তবে রাসূলুল্লাহর মহব্বত ছাড়া না। মার পদ তলে জান্নাত আছে, তবে নবীর মহব্বত ছাড়া না। নামাজ জান্নাত নিয়ে যাবে, তবে রাসূলুল্লাহর মহব্বত ছাড়া না। আপনার হজ জান্নাত নিয়ে যাবে, তবে নবীর মহব্বত ছাড়া না। যাকাত জান্নাত নিয়ে যাবে, তবে নবীর মহব্বত ছাড়া না। সর্বপ্রথমে আল্লাহ নবীর মহব্বত যদি অন্তরে রাখেন, নামাজ আপনাকে জান্নাত নিয়ে যাবে, রোজা জান্নাত নিয়ে যাবে, হজ জান্নাত নিয়ে যাবে। নামাজ রোজা কাজা করেও গুনাহে কাবিরা যদি হয়েও যায়, আমার রাসূলুল্লাহ আল্লাহর পয়গম্বর কিয়ামতের দিন যদি শাফাআত করে দেয়, আমার আল্লাহ ও ব্যক্তিকে কিয়ামতের দিন জান্নাতি করবে।
নামাজ রোজা সব আছে, নবীর মহব্বত নাই তো জান্নাত নাই। নবীর মহব্বত আছে কিন্তু নামাজ রোজা নাই, তবে নবী যদি সুপারিশ করে দেয় ও গুনাহগারকে, তো আমার আল্লাহ পাক ওকে জান্নাতি করবে। বলেন সুবহানাল্লাহ।
দুনিয়ার যদি আপনার গরিব হয়, মানুষ আত্মীয় স্বজন কিছু কিছু দিয়ে তাকে আপনার সহযোগিতা করতে পারে, কিন্তু গরিব থেকে ধনী বানাবে না। আমার রাসূল আল্লাহর পয়গম্বর হাবিবুল্লাহ কাল কিয়ামতের দিন যখন আপনার এই আমল দেখার পরে, নেকি দেখার পর, যখন আপনার ধনী আপনার হবে, যার নেকি বেশি হবে, হাসরের কিয়ামতের দিন ও ব্যক্তি আপনার ধনী হবে, যার নেকি আপনার কম হবে, কিয়ামতের দিন ও ব্যক্তি আপনার গরিব হবে। আমার রাসূল আশিকে উম্মতের জন্য আপনার কিয়ামতের দিন আল্লাহর কাছে সুপারিশ করে ও ব্যক্তিকে ধনী বানাবে। আপনার মানুষ মরে যাওয়ার পর কবরে আপনার প্রশ্ন করা হবে, কিয়ামতের সকাল পর্যন্ত একজন জান্নাতীর আপনার কবরে আপনার আরামের আরাম জারি করা হবে। জান্নাতি সমস্ত আরাম কবরের মধ্যে মুমিন মুমিনার কবরে আল্লাহ পাক দিবেন। একজন আপনার জাহান্নামীর কবরে কিয়ামতের সকাল পর্যন্ত আযাব হবে। যখন কিয়ামত হবে, আমার দয়ার নবী মুস্তাফা ওই সময় আল্লাহর কাছে সুপারিশ করবেন। কেমন শুনুন, আল্লাহ আল্লাহ তাআলা হাসর যখন কায়েম করবে, জগতের আপনার প্রত্যেকটি মরদা আপন আপন কবর থেকে আমার আল্লাহর ইশারায় হাসরের ময়দানে ছুটতে লাগবে, আপন আপন কবর থেকে উঠবে, কেউ নিচের দিকে তাকাবে না, মানুষ উলঙ্গ থাকবে কিন্তু কারো অঙ্গ আপনার দেখবে না, বৃদ্ধ থাকবে না, বুড়া থাকবে না, বুড়ি থাকবে না, কানা থাকবে না, কালো থাকবে না। যখন আপনার জান্নাতি হয়ে যাবে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তার কানা বান্দা বান্দিকে যখন আপনার ডাক দিবে, কেউ রাস্তা দেখাবে না, কেউ আপনার লাঠি দেখাবে না, কেউ লাঠি আপনার ধরিয়ে দিবে না। দুনিয়ায় চলার জন্য লাঠি লাগতো, আমার আল্লাহ যখন ডাক দিবে হাসরের দিকে চড়তে থাকবে, সূর্য মাথার নিচে আসবে, মাথা থেকে আপনার পা পর্যন্ত পুরো শরীরে পাসিনা প্রবাহিত হবে। যে যত আপনার গুনাহগার হবে তার শরীর থেকে আপনার তত ঘাম বের হবে, তত আপনার দুর্গন্ধ বের হবে। মানুষ চিন্তা করবে আজকের দিনে কে সুপারিশ করবে, কোথায় গেলে আমরা পরিত্রাণ পাবো, কোথায় গেলে আমরা সুপারিশ পাবো, আর আমাদেরকে জান্নাত নিয়ে যাবে। মানুষ মাসওয়ারা করে কিয়ামতের দিন আদম পয়গম্বরের কাছে যাবে। তিনি আদি পিতা আদম নবী, আমরা তো সবাই আদম সন্তান, চলো চলো আদম নবীর কাছে যাই, আমরা হলাম তারই সন্তান, আমাদের মনে হয় সুপারিশ করবে। আদম নবী বলবে ইযহাবু ইলা গায়রি, আমি এর জন্য না, অন্যের কাছে তালাশ করো। আবার আরেকজন নবীর কাছে যাওয়া হবে, মুসা কালিমুল্লাহ, তিনি বলবেন ইযহাবু ইলা গায়রি, ইব্রাহিম খলিলুল্লাহ বলবেন ইযহাবু ইলা গায়রি। সমস্ত নবীগণ ইশারা করবে আমি এর জন্য না, অন্যের কাছে তালাশ করো। আমার রাসূল হাবিবুল্লাহ আল্লাহর পয়গম্বর আপনার সিজদারত অবস্থায় থাকবে। মানুষ যাওয়ার পরে বলবেন হুজুর, ওগো আল্লাহর হাবিব, ওগো আল্লাহর দোস্ত, ওগো আল্লাহর বন্ধু, আপনার কাছে সবাই ইশারা করেছে, আমরা যতজন নবীর কাছে গিয়েছিলাম সবাই বলে ইযহাব ইলা গায়রি, অন্যের কাছে দেখতে বলেছে। হুজুর আপনি যদি সুপারিশ না করেন কি আমাদের সুপারিশ করবে? আমার নবী আল্লাহর কাছে সিজদায় চলে যাবে। আল্লাহ পাক বলবেন হাবিব আপনি সিজদা থেকে মাথা তুলুন, আপনি যেটা চাইবেন আপনাকে সেটা দিব, আপনি দোয়া করুন, আমি আল্লাহ আপনার দোয়া কবুল করব, আপনি শাফাআত করুন, আপনার শাফাআত কবুল করব। আমার নবীজি সাজদায় যে আল্লাহকে বলবে, আল্লাহ আমার উম্মতকে তুমি জান্নাতি করে দাও, আমার উম্মত যতক্ষণ জাহান্নামে থাকবে আমি নবী জান্নাতে যাব না।
হাসরের ময়দানে দয়ার নবী মায়ার নবী বলবে, আল্লাহ আমার উম্মত জাহান্নামে পড়ে থাকবে, আমার উম্মতিরা জাহান্নামে পড়ে থাকবে, আমি নবী জান্নাত যাব না। আল্লাহ পাক বলবেন, হাবিব আপনাকে অসংখ্য গুনাহ বলে আমি দিয়েছি, আপনি চান কি চাইবেন, আপনাকে আজকে হাসরের ময়দানে সব দেওয়া হবে। আমার নবী বলবে, আয় আল্লাহ আমার উম্মতকে আমি পার করতে চাই, জান্নাত নিয়ে যেতে চাই। বলুন সুবহানাল্লাহ। ও পুল সিরাত পার হতে হবে, যে পুল সিরাতের নিচে থাকবে জাহান্নাম। ও পুল সিরাত পার হতে হবে, যে পুল সিরাত পার হয়ে জান্নাত ঢোকা যাবে। আমার আল্লাহ যখন পুল সিরাতের কথা বলে, আমার নবী মসজিদে নববী ঘর বাড়ি সাহাবীদের সাথ সব ছেড়ে দিয়ে জাবালে তালা পাহাড়ের ভিতরে গিয়ে কান্না করতে করতে তিন দিন কাটিয়ে দেয়। আল্লাহকে বলে, আল্লাহ আমার উম্মতকে আমার হাওয়ালে করে দাও, আমার উম্মত পুল সিরাত পার হতে পারবে না। আমার দয়ার নবী ও পুল সিরাতের রাস্তায় দাঁড়িয়ে থাকবে আর হাত ধরে ধরে আপন উম্মতদেরকে পার করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে আপনার তিন দিন নবী কান্না করে আল্লাহর কাছ থেকে উম্মতকে নবীর আপনার হাবারে নিয়েছেন। আপনার এক নয় দুই দিন নয়, সাহাবীরা আপনার তিন দিন পর্যন্ত এই পুলসিরাতের জন্য আমার রাসূল জাবালের তালার মধ্যে যখন কান্না করেছিলেন, সাহাবীরা খাওয়া বন্ধ করেছিলেন, আপনার পান করা বন্ধ করেছিলেন। আপনার আবু হুরায়রা রাখালকে বলেছিল, রাখাল রে একটু বল বল, আমরা নবীকে পাচ্ছি না কোথাও, তোরা কি নবী দেখেছিস বল? রাখাল বলেছিল, না না, তবে একটা গর্তের মধ্যে একজন ব্যক্তি তিন দিন ধরে কান্না করে, আর যখন কান্নার আওয়াজ ভেসে আসে আমাদের বকরি গুলা চড়াই বন্ধ করে দেয়, চতুষ্পদ জানোয়াররা ঘাস খেত না।
একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবী যখন কাঁদতেন, নবীর কান্নার আওয়াজ শুনে ছাগলরা ঘাস পর্যন্ত খেত না। আমার আল্লাহ তিন দিন পর আপনার গায়েবে আওয়াজ দিয়ে জিবরিল মারিফাতে খবর পাঠিয়ে দেন, হাবিব গো, আপনার উম্মতকে আপনি এত ভালোবাসেন, আপনার উম্মতকে আমি আপনার হাওয়ালে করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। সাহাবী, সমস্ত সাহাবী এসে কান্না করে বলে, হুজুর একটু বের হন, আপনার সাহাবীরা বাঁচবে না। ফাতিমা জাহারা বলে, আব্বাজান বের হন, আপনার সাহাবীরা বাঁচবে না। তো ও সময় আল্লাহ দোয়া কবুল করেছিলেন। আজ হাসরের ময়দানে বলছে, আল্লাহ আমার উম্মতকে আমি জান্নাত নিয়ে যেতে চাই। আল্লাহ বলবে, হাবিব আপনি যাকে ইচ্ছা তাকে জান্নাত নিয়ে যান। আমার দয়ার নবী সুপারিশ করে শাফাআত করে কিয়ামতের দিন জান্নাত নিয়ে যাবেন। এমনকি পুল সিরাতের পরে দাঁড়িয়ে থাকবেন, হাত ধরে ধরে আপনার পুল সিরাত পার করাবেন। আমার দয়ার নবী মায়ের নবী দরুদ পড়া মানুষদেরকে, দরুদ পড়া আশিকদেরকে হাউজে কাউসারের পানি নিজ হাতে পান করাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবীর ইশক মহাব্বত, ও নবীর প্রেম ভালোবাসাকে অন্তরের মধ্যে এমন ভাবে রাখতে হবে কিয়ামতের সকাল পর্যন্ত, মরণের আগ পর্যন্ত দুনিয়া পরিবর্তন হয়ে যাক, চাই গোটা গ্রাম পরিবর্তন হয়ে যাক, মরণের আপনার এক কাতরা রক্ত শরীরে থাকতে আপনার ইমান যেন কোনো ওহাবি ছিনিয়ে না নিতে পারে। এই তৌফিক আল্লাহ পাক দান করুক, সকলে বলুন আমিন। যাই হোক, আমি আর বলবো না, একটু অসুবিধা আছে, অসুবিধা হলে বুঝতে পারবেন। কেন আমাদের আজকে বললাম দিব যে কালকে ছুটি তা লয়, আবার সামনে জীবনী আছে, একদিনে অত অতিরিক্ত বলা ঠিক নয়। তারপরেও অনেকক্ষণ ধরে বললাম, এটা তো জালসান একটা মিলাদ উপলক্ষে অনুষ্ঠানটা, মূল উদ্দেশ্য হলো আমাদের দোয়া। আর যে উদ্দেশ্যে এই সমস্ত যুবক ভাইরা গ্রামবাসীর সকলের সহযোগিতাতে, সকলের সুপরামর্শে, সকলের অর্থ টাকা পয়সাতে এত সুন্দর মসজিদের এসি বানিয়েছেন, আমি এখনো পর্যন্ত সচক্ষে দেখিনি, তবে ইনশাল্লাহ যাওয়ার আগে আমি মসজিদে ইমাম সাহেবের সঙ্গে যাব, একবার দেখে যাব। তবে শুনেছি কানে যে এসি বানিয়েছেন। যাই হোক, আল্লাহ পাক এদের মেহনতকে কবুল করুক, সকল বলুন আমিন। মায়েরা আবার খুব ভেজাল, এরা বলবে যে কি সকালবেলাতে যে মৌলবীকে বললাম একটা গজল বলতে, তো গজল বললো না। বক্তা আছে? ও যাই হোক, আমি তো জানি না কারিম জালাল সাহেব আমার পরে বক্তব্য রাখবেন। যাই হোক, না না বলতে হবে, বলবো না মানে সুবহানাল্লাহ, গ্রামের যোগ্য হাফিজ, আপনার বেলতলা পাড়া ইসুর পাড়ার মসজিদের যোগ্যতম ইমাম। যাই হোক, তাহলে আমি গজলটা বলে কারিম জালাল সাহেবকে দিয়ে দেবো লাউড স্পিকার। আমাকে এখন কেন তোলা হয়েছে সেটাও শুনেলেন। আপনাদের এখানে কিছুদিন আগে জালসা এসেছিলাম, তো শেষ রাতে আসতে হয়েছিল, আরেক জায়গায় জালসা ছিল, তো বলছে যে কি হুজুর আপনাকে আজকে প্রথমে দেবো, পরে আর একজন থাকবে, পরে যে আর একজন থাকবে এটা আমি ভুলে গেছিলাম বলতে বলতে, মানে আপনাদের মহাব্বতে পড়ে। তো মায়েদের জন্য একটা গজল আমি শোনাবো। উর্দু শুনবেন না বাংলা শুনবেন? মায়েরা বলছে কি আমরা উর্দু বুঝি না, বাংলায় শুনবো নাকি?
মানলে মানো, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত কোথায়? সোনার মদিনা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মদিনা আলোকনের ভূমি, নাবির ছোঁয়াই হলো আরশের চেয়ে দামি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নাবির ছোঁয়াই হলো আরশের চেয়ে দামি। নবী তাই আছেন শুয়ে, নবী তাই আছেন শুয়ে, জান্নাতের টুকরা বলে করলো ঘোষণা। আশিকের আসল জান্নাত,
চিৎকার দিয়ে বলেন কোথায়?
আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিকের হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ও মদিনাওয়ালা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আশিকের হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ও মদিনাওয়ালা। তাই মাদিনা মাদিনা করে হয়ে যাই ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। সবাই তো জান্নাতের পাগল, জাহান্নামের না। আমরা সুন্নি জান্নাত জাহান্নাম কিছু চাই না। সবাই তো স্বর্গের পাগল, নরকের না। আমরা সুন্নি স্বর্গ নরক কিছু চাই না। কামনা শুধু দিদার, কামনা শুধু দিদার নবী ও রব্বানা।
আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। যাই হোক, হায়াত বাকি, ফের মুলাকাত বাকি।